শহর থেকে আমার বোন আসছে বেড়াতে, আর শহর থেকে এসে গ্রামের সুন্দর প্রকৃতি দেখে তো তার মাথা খারাপ। সকালবেলা ঝিরিতে খাবারের পানি আনতে গিয়ে কচু শাক দেখে তো পাগল হয়ে যাওয়ার অবস্থা। কচু শাক খাওয়াতে হবে তাকে। আমিও তাড়াতাড়ি তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। ঝিরির পানি খুবই সুন্দর, এখানে সবসময় আমরা সব কিছুই ধোয়াপালা করি, ভালো লাগে। আর মেহমান হিসেবে আমার বোন আমার বাসায় আসছে, তাকে কচু শাক খাওয়াবো না? অবশ্যই খাওয়াবো। তাড়াতাড়ি তুলে এনে একটু বড় সাইজ করে আমি কচু শাক কাটি। এটা তো আমি ঝিরি থেকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আসছিলাম, আবার বাসায় এনে কেটেও ধুইতে হবে। আর আমি রান্না করব রুই মাছের মাথা দিয়ে। আমি অনেক গরিব মানুষ, আমার বাসায় ইলিশ মাছ না থাকাটাই স্বাভাবিক। ইলিশ মাছ নাই তো কি হয়েছে, কোনো যেটা নাই সেটার জন্য আফসোস না করে যেটা আছে সেটা দিয়ে ভালো থাকাটাই মনে হয় ভালো। তো এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে বেশি করে রসুন কুচি আর অল্প একটু ডাল, মাত্র অল্প একটু ডাল দিয়ে এই কচু শাকটা রান্না করব। সাথে হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা আর মাছের মাথাটা দিয়ে এভাবে করে আমি ঢেকে দিব। একটু পরে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। আর পানি দিলে এটা কিন্তু বেশি পাতলা হয়ে যাবে, পানি দেওয়া যাবে না। এবার এই দেখেন নাড়তে নাড়তে একদমই এটা আস্তে আস্তে নরম হয়ে যাবে। এবার ডাল ঘুটনি দিয়ে এভাবে ঘুরতে থাকতে হবে। ডাল ঘুটনি দিয়ে যদি এভাবে করতে থাকে তাহলে একটা সময় দেখবেন সেদ্ধ হয়ে একদম ভর্তার মতো হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিছি আর রসুন কুচি করে দিব। আবার কচুর শাকে যত বেশি রসুন দেওয়া যায় তত বেশি মজা হয়। এখানে একটা জিনিস দেখেন সবাই, আমি কিন্তু একটা পাতিলে রান্না করছি, আবার একটা পাতিলে তেল দিচ্ছি। আমি সবসময় বাইরে চুলায় রান্না করলে একটা পাতিলে কালি করতে পছন্দ করি। আমার কচুর শাকটা দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর একটা পাতিলে কালি করার কারণ হচ্ছে ধোয়ার বেশি কষ্ট থাকে না, এক পাতিলে বারবার ধুই রান্না করে ধোয়া একটা পাতিলে নিয়ে নিব, ঘর রুমে নিলে আর বেশি কালি লাগবে না, কিচেনে কালি হলে তো খারাপ দেখা যাবে। আর আমার বোন নদীর মাছ খেতে পছন্দ করে, ওর জন্য নদীর মাছও আনা হয়েছে। আর এখানে ওর জন্য নদীর মাছটা টমেটো দিয়ে ভালো করে ভুনা করব। এখানে দেখেন আমি মরিচের পরিমাণ কতটা কম দিচ্ছি। আমরা নর্মালি সবসময় বেশি ঝাল খাই, এখন যেহেতু মেহমান আসছে মেহমানের চাহিদাটাই প্রায়োরিটি আগে বেশি দিতে হবে। ওরা ঝাল কম খায়, তাই আমি অল্প একটু মরিচ দিয়ে ভালো করে কষিয়ে তারপরে মাছ ভুনাটা করব। এগুলোকে আমরা বলি পোয়া মাছ, আপনারা কে কী নামে বলেন অবশ্যই একটু কমেন্টসে জানাইয়েন। পোয়া মাছকে আমরা সবসময় এইভাবে করে টমেটো দিয়ে ভুনা করে খেতে অনেক মজাই লাগে। আর এই পোয়া মাছের সাথে না অন্য কোনো তরকারি দিয়ে কোনোভাবে রান্না করা যায় না। এই মাছটা খুবই নরম হয়, অল্পতেই ভেঙে যায় আমার মনে হয়। আমার কাছে কিন্তু এই মাছটা অনেক মজা লাগে। আমার যখন বেবি হয়েছিল তখন সবাই আমাকে বলতো এই মাছটা খাইলে নাকি অনেক ভালো, এবং আমার আশেপাশে আমি অনেকজনকেই দেখেছি যে বেবি হওয়ার পরে এই মাছটা বেশি খায়। কেন খায়, কি কারণে ডাক্তারও খাইতে বলে আমি নিজেও জানি না। এই মাছটা সবাই একটু বেশি পছন্দ করে। এটা খাইলে কি হয় আমি এখনও পর্যন্ত সত্যিই জানি না, আমাকে একটু জানাইয়েন। যাই হোক, আমার কাছে কিন্তু এই মাছটা খুবই মজা লাগে। আমি সবসময় এইভাবে করে রান্না করে খাই। এটার সাথে কোনো তরকারি দিলে ভালো লাগে না। বাইরের চুলায় রান্না করছি তো বুঝতেও পারি না। দেখেন একটু ঝোল বেশি হয়ে গেছে। নর্মালি সবসময় তো বাইরের চুলায় করি না, অভ্যাস নাই তো তাই।